আমার বাচ্চা লেগপিস ছাড়া খায় না। কথাটা শুনলেই মন চায় কষে কানের গোড়ায় একটা দিই। বাচ্চা কি মায়ের পেট থেকেই লেগপিস চিনে আসে? তাকে চেনায় আহ্লাদি টাইপের কিছু মা। একটা মুরগির লেগপিস কটা থাকে? বাড়িতে মুরব্বি কেউ নেই, বাচ্চাকে কেন লেগপিস দিতে হবে? বুদ্ধি হবার পর থেকে দেখে আসছি মুরগির লেগপিস কিংবা মাছের মাথা এগুলো বাবার পাতে দিত মা, কারণ বাবা সংসারের কর্তা, বাড়ির মুরব্বী, সম্মানিত ব্যক্তি। আমরা ছোট থেকেই জেনে আসছি মুরগির রানটা কিংবা মাছের মাথাটা খাবে পরিবারের কর্তা। তার মানে এই নয় যে বাবা আমাদের বঞ্চিত করে একাই খেত, সবাইকে নিয়েই ভাগাভাগি করে খাওয়া হতো, কিন্তু উঠত বাবার পাতে। এটা পরিবারের কর্তার সম্মান। আমার বাড়িতে মুরগি বা হাঁস রান্না হলে আমরা দুজন দুটো রান নিই, ছেলে নেয় বুকের সলিড মাংস বা অন্য কোনো পিস। ছেলের বাবা মাছের মাথা খায় না, কিন্তু বড় টুকরোটা তার পাতেই দিই। আর ছেলের সামনে উচ্চারণ করে বলি, বাবা পরিবারের কর্তা, এজন্য ওনার সম্মান আলাদা। ছেলে বুঝতে শিখুক পরিবারের কর্তার সম্মান কি। এরপর বাবা যখন মাছের মাথাটা বা রানের মাংস সন্তানদের পাতে তুলে দেয়, তখন সন্তানদের অন্য রকম ভালো লাগা কাজ করে, ভালোবাসা বৃদ্ধি পায়। ব্যাপারটা দারুণ, তাই না? শুরুতেই লেগপিস আপনার ছেলে মেয়েদের পাতে দিলে এই ব্যাপারটা ঘটার সুযোগই থাকবে না। কর্তার পাতে বড় দিই, তার মানে এই নয় যে গিন্নি কিছুই খায় না, খেতে হয়, কারণ না খেলে শরীর টিকবে না। কিন্তু তাই বলে বাচ্চার জন্য সব উজাড় করে দিয়ে নিজে নিঃস্ব হয়ে থাকার মানেই হয় না। বাচ্চাকে ছোট থেকেই বোঝাতে হবে পরিবারে সবচেয়ে সম্মানের জায়গা বাবা ও মায়ের, তারপর তার, অর্থাৎ সন্তানের জায়গা। ছোট থেকেই না বোঝালে বড় হয়ে আর বুঝবে না। আজকালকার বাচ্চারা গড়ে উঠছে চূড়ান্ত বেয়াদব হয়ে। আমার মতে তার পেছনে দায়ী আমার বাচ্চা লেগপিস ছাড়া খায় না এই টাইপের মায়েরা।